আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ে দ্বিতীয় বাক্যের মূল্যায়নের যে বারো নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ শৈলেন্দ্র সরকার বিদ্যালয়া গভর্নমেন্ট স্পন্সর, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। একের এক আছে শূন্যস্থান পূরণ করো। বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্বে বয়ে গেছে, এটা হবে দ্বারকেশ্বর নদ। এরপর একের দুই আছে সত্য বা মিথ্যা লেখো। গঙ্গা একটি নিত্যবহ নদী নয়, এটা মিথ্যা হবে, কারণ এখানে হচ্ছে নদী নয় বলেছে, যদি নদী থাকতো তাহলে এটা সত্য হতো। এরপরে একের তিন আছে বঙ্গভঙ্গ কে, এর উত্তরটি হলো, এটা তোমাদের এক নম্বরে বলেছে, তাই হচ্ছে তোমরা এখান থেকে বলে দেবে যে উনিশশো পাঁচ সালে ইংরেজরা বাংলাকে দুভাগ করে দেওয়ার পরিকল্পনা করে, এই ঘটনাকে বঙ্গভঙ্গ বলে, এই এতটুকুই বলে দেবে। এরপরে একের চার আছে রায়গঞ্জ কোন জেলার অন্তর্ভুক্ত, এটা হবে উত্তর দিনাজপুর জেলার অন্তর্ভুক্ত। এরপর একের পাঁচ আছে প্রদত্ত শহরগুলি বিশেষ বৈশিষ্ট্যগুলি লেখো। কতে আছে জলপাইগুড়ি, খতে আছে বহরমপুর, গতে আছে ইংলিশ বাজার। এই যে জলপাইগুড়ি, জলপাইগুড়ি হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তিস্তা ও করলা নদীর তীরবর্তী শহর, জেলা হাসপাতাল, ফার্মেসি কলেজ আছে, সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ। এরপরে যেটা আছে বহরমপুর, বহরমপুর হচ্ছে তোমাদের এটা হবে ভাগীরথী তীরে অবস্থিত, রেশম শিল্প, পিতলের বাসন তৈরির জন্য বিখ্যাত। এরপর এটা হচ্ছে ইংলিশ বাজার, ইংলিশ বাজার হবে মহানন্দা নদীর তীরে অবস্থিত, আমের শহর, বিশ্ববিদ্যালয় college, engineering college, medical college ও হাসপাতাল, পলিটেকনিক কলেজ আছে। এরপরে একে ছয় আছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়, এটা হবে আঠারোশো একষট্টি সালে। এরপরে একের সাথে হচ্ছে কৃষিকার্যের একটি গুরুত্বপূর্ণ উপাদান কি, এটা নাঙল হবে। এরপরে একের আট আছে ফসল মানচিত্র কে, এটা হবে নির্দিষ্ট ফসল অনুযায়ী যে ফসলের মানচিত্র তৈরি করা হয় সেটিকে বলা হয় ফসল মানচিত্র। এরপরে একের নয় আছে শূন্যস্থান পূরণ করো, এটা হবে পশ্চিমবঙ্গের পশ্চিমের সীমা বরাবর কাঁকুড়ে লাল মাটির অঞ্চল দেখা যায়।
এরপরে একের দশ আছে বারুইপুর কি জন্য বিখ্যাত? বারুইপুর হচ্ছে পেয়ারা চাষের জন্য বিখ্যাত। এরপরে একের এগারো আছে একটি লুপ্তপ্রায় প্রাণীর নাম লেখো। এই যে এখানে লুপ্তপ্রায় প্রাণীগুলির উদাহরণ দেওয়া আছে, যেমন হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, বনরুই, নীলগিরি, হনুমান, বাঘরোল, লাল পান্ডা প্রভৃতি। তোমরা এগুলি থেকে যে কোনো একটি বলে দেবে। এরপরে আছে একের বারো বিরসা মুন্ডা কি জন্য বিখ্যাত? এর উত্তরটি হলো বিরসা মুন্ডা বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, এই জন্য তিনি বিখ্যাত। এরপরে একে তেরো আছে তিতুমির কি জন্য বিখ্যাত? এর উত্তরটি হলো ইংরেজরা আমাদের দেশের সাধারণ মানুষের জমি অন্যায়ভাবে কেড়ে নিয়েছিল, তিনি সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিনি যে বাঁশের কেল্লা বানিয়ে লড়াই করেছিলেন তা ইংরেজরা ভেঙে দেয়, কিন্তু দেশের মানুষ তার লড়াইকে মনে রেখেছে। এরপরে একে চোদ্দ আছে প্রদত্ত শহরগুলি কোন জেলার অন্তর্ভুক্ত? কতে আছে নবদ্বীপ, কতে আছে ডানকুনি, গতে আছে আরামবাগ। ডানকুনি ডানকুনি হবে এটা হবে হুগলি জেলার অন্তর্ভুক্ত। এরপর যেটা আছে নবদ্বীপ, নবদ্বীপ হবে নদিয়া জেলার অন্তর্ভুক্ত। এরপর যেটা হচ্ছে আরামবাগ, আরামবাগ হবে এটা হুগলি জেলার অন্তর্ভুক্ত। এরপরে একের পাঁচ পনেরো আছে মালভূমি ও সমভূমির দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও। মালভূমি মালভূমি হচ্ছে বিষয় এক সংজ্ঞা, সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি তিনশো মিটার উঁচু চারপাশে খাড়া ঢালযুক্ত বিস্তীর্ণ ভূভাগকে মালভূমি বলে। আর সমভূমি সমুদ্রপৃষ্ঠের একই সমতলে বা তিনশো মিটারের কম উঁচুতে অবস্থিত বিস্তীর্ণ সমতল স্থলভাগকে সমভূমি বলে। এরপর দুইটা আছে ভূমির ঢাল। মালভূমির উপরিভাগ প্রায় সমতল বা তরান্বিত হলেও চারপাশে খাড়া ঢাল খাড়া হয়। সমভূমির ঢাল খুব মৃদু বা কম এবং এর ঢাল ধীরে ধীরে সমুদ্রপৃষ্ঠে মিশে যায়। এরপর তিনে যেটা আছে ভূমিরূপ। মালভূমি ভূমিরূপ তুলনামূলকভাবে বন্ধুর, সমভূমি অঞ্চলের ভূমিরূপ সমতল প্রকৃতির হয়। তোমরা এগুলি থেকে যে কোনো দুটি বলে দেবে। এরপরে দুই দিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। দুই দিকের এক আছে পশ্চিমবঙ্গে রাঢ় অঞ্চলের বর্ণনা দাও। এর উত্তরটি হলো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের পূর্ব দিকে এবং ভাগীরথী নদীর পশ্চিম দিকে যে সামান্য ঢেউ খেলানো রুক্ষ সমভূমি দেখা যায় তাকে রাঢ় অঞ্চল বলে। তারপর এটা হচ্ছে রাঢ় অঞ্চলের ভূমিরূপের বৈশিষ্ট্য। এক হচ্ছে রাঢ় অঞ্চলটি পশ্চিমের মালভূমি অঞ্চল থেকে আগত নদীসমূহের দ্বারা বাহিত পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। দুই, অঞ্চলটি পশ্চিম থেকে পূর্ব দিকে ঢালু। সাধারণভাবে অঞ্চলটিকে সমভূমি বলা হলেও এর উত্তর ও পশ্চিম ভাগে কিছু উঁচু নিচু বা তলায়ন্বিত ভূমি দেখা যায়। রাঢ় অঞ্চলের অধিকাংশ স্থান উর্বর দোআঁশ মাটি দ্বারা আবৃত। এরপরে মাটিটা বলে দেবে, রাঢ় অঞ্চলে পশ্চিম দিকে সামান্য উঁচু অনুর্বর ল্যাটেরাইট মৃত্তিকা দেখা গেলেও পূর্ব দিকের নদী উপত্যকায় পলি, এঁটেল এবং দোআঁশ সমৃদ্ধ মাটি দেখা যায়। এরপর হচ্ছে রাঢ় অঞ্চলে পূর্ব দিকে বিস্তীর্ণ সমতলভূমি অধিকাংশ কৃষিকাজ করা হয়েছে। এখানকার কৃষিজ ফসলগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো ধান, পাট, আখ, আলু, তৈলবীজ প্রভৃতি। এছাড়াও অর্থনৈতিক উদ্দেশ্যে ফুল, ফল ও তুঁত গাছের চাষ করা হয়ে থাকে। এরপর এটা হচ্ছে রাঢ় অঞ্চলে বিভিন্ন স্থানে শাল, সেগুন, মেহগিনি, শিরীষ, আকাশমণি, বাবলা, কদম, বাঁশ, বেত এবং নানা রকম লতানো গাছের ঝোপঝাড় দেখা যায়। এক সময় কৃষিকাজের জন্য এখানকার বহু জঙ্গল কেটে নেওয়া হলেও বর্তমানে বন দপ্তরের প্রচেষ্টা বিভিন্ন স্থানের রাস্তা বরাবর নতুনভাবে বনভূমি সৃষ্টি হয়েছে। এরপর এটা হচ্ছে রাঢ় অঞ্চলে কয়েকটি উল্লেখযোগ্য নদীগুলি হলো দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী, সুবর্ণরেখা, কেলেঘাই, মুন্ডেশ্বরী প্রভৃতি। আর এটা বলে দেবে যে রাঢ় অঞ্চলে কয়েকটি উল্লেখযোগ্য শহর হলো বাঁকুড়া, বিষ্ণুপুর, বোলপুর, ঝাড়গ্রাম, ঘাটাল, সিউড়ি, সাঁইথিয়া, দুবরাজপুর প্রভৃতি। এরপরে দুইয়ের দুই আছে ভারতবর্ষের দুজন স্মরণীয় ব্যক্তির সম্বন্ধে লেখো। এর উত্তরটি হলো, আমি এখানে দুজনের মধ্যে যেমন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছি, একজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জুন উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরের পাশে কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যে দুজন ছাত্র প্রথম বিএ পাস করেন তার মধ্যে একজন হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি ব্রিটিশ সরকারের অধীন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে চাকরি করেন। তবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখক হিসেবে বেশি খ্যাতি অর্জন করেন। তার লেখা প্রথম উপন্যাস হল দুর্গেশ নন্দিনী। তার অন্যতম প্রধান সাহিত্যকীর্তি হল আনন্দমঠ উপন্যাস রচনা। তার লেখা বন্দে মাতরম সঙ্গীত ভারতীয়দের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলে। তিনি বঙ্গদর্শন নামে একটি পত্রিকারও প্রকাশ করতেন। মৃত্যু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল মারা যান। এরপরে দ্বিতীয় হচ্ছে রাজা রামমোহন রায় বলছি, রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে দশই মে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি উনিশ শতকে সমাজ সংস্কারক আন্দোলনের একজন উল্লেখযোগ্য ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। তিনি প্রাচ্য ও পাশ্চাত্যের সমন্বয়ে নবভারত গঠনের আদর্শে বিশ্বাসী ছিলেন। ধর্মমত সম্পর্কে আলোচনার জন্য রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে একেশ্বরবাদ প্রচারের জন্য আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে। তার আন্দোলনের প্রভাবে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ নিষিদ্ধ বলে ঘোষণা করেন। তিনি নারী শিক্ষার ব্যবস্থা করেন। দেশের মানুষকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তুলতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। মৃত্যু। রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সাতাশে সেপ্টেম্বর ইংল্যান্ডে ব্রিস্টল শহরে মারা যান। এরপরে দুইয়ের তিন যেটা আছে, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের বর্ণনা দাও। এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেবো যে গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটাই বিরাট বন সুন্দরবন, অবশ্য তার বেশিরভাগটা বাংলাদেশে, উত্তর চব্বিশ পরগনার অতি অল্প কিছু অংশ আর দক্ষিণ চব্বিশ পরগনা পরগনার দক্ষিণ পূর্ব দিকে প্রায় পুরোটা জুড়ে সুন্দরবন। এই অঞ্চলে ভূমির ঢাল খুবই কম। এরপরে বলবে যে রয়্যাল বেঙ্গল টাইগার আর সুন্দরী গাছ এই বনের সবচেয়ে বিখ্যাত প্রাণী আর উদ্ভিদ। এটা খুব নিচু জায়গা, শুধু নদী আর নদী। মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল চলাফেরা করতে গেলে বারবার নৌকা চড়তে হয়। এখানে আরও অনেক নদী আছে, একটা নদী থেকে আর একটা বেরিয়েছে, কিছু দূরে গিয়ে আবার একটায় মিশেছে। তারপরে বলে দেবে সব নদীগুলি হচ্ছে বঙ্গোপসাগরে পড়েছে। এখানকার মাটিতে খুব নুন, মাটিতে বালি কম, কাদার ভাগ বেশি, মাটির তলায় জল ও নোনতা। এরপরে এখানকার মাটির নিচে জলের স্তরের সঙ্গে সমুদ্রের সরাসরি যোগ রয়েছে যে বনে পুরোটাই সাগরের খুব কাছে অনেক দ্বীপ রয়েছে। এরপরে বলবে যে পশ্চিমবঙ্গের অংশটায় একশো দুইটি দ্বীপ আছে, তার মধ্যে আটচল্লিশটায় ঘন বন রয়েছে, বসতি নেই, চুয়ান্নটায় মানুষ বেশ কিছু বন কেটে বসতি করেছে। প্রচুর পলি মাটি গোলা জল ভাগীরথী, পদ্মা ও অন্যান্য নদী দিয়ে বয়ে যেত। এই অঞ্চলে ভূমির ঢাল কম, তাই সেই পলি জমে জমে দ্বীপ তৈরি হয়ে যায়। তারপর বন, এভাবে সাত আট হাজার বছর ধরে এই বন গড়ে উঠেছে। নদীর জল আর সমুদ্রের জল মিশে আছে এই অঞ্চলে। ওই ঈষৎ নোনা জল আর কাদায় জন্মায় এক ধরনের গাছ। তাদের দু রকম মূল, মাটির গভীরে যায় ঠেসমূল আর গাছকে মাটিতে আটকে রাখে, আর একরকম মূল মাটি থেকে উপরে উঠে, তার সাহায্যে বাতাস থেকে অক্সিজেন নেয় গাছ, তাকে বলে শ্বাসমূল। এই ধরনের গাছকে বলে ম্যানগ্রোভ জাতীয় গাছ। উদাহরণ দিয়ে দেবে গেওয়া, বাইন আর গরান গাছ। এছাড়াও আছে হেতাল, গোলপাতা। এখানকার জলে কামড় আছে, খুব লম্বা খাড়ি কুমির আছে। ডাঙায় মেঠো বিড়াল, বুনো শুয়োর, চিতল হরিণ আছে। এখানে একশো বছর আগেও চিতাবাঘ, জাভান গন্ডার, বুনো মহিষ, বারশিঙ্গা পাওয়া যেত। এখানকার লোক নানা রকম কাজ করেন, চাষ, মধু সংগ্রহ, নৌকা তৈরি ও চালানো, মাছ ও মিন ধরা, কাঁকড়া শিকার প্রভৃতি। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে যে বারো নম্বর প্রশ্নপত্র রয়েছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।